আজ আমাদের বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। সাজানোর কারণ আমার স্বামীর বিয়ে। আর আমিও আমার স্বামীর বিয়েতে খুব সুন্দর করে সেজেছি। এত সাজুগুজু করে যেখানটাতে বিয়ে হচ্ছিল সেখানে গেলাম। সবাই আমাকে দেখে খুব অবাক হয়েছিল এবং বিস্মিত চোখে তাকিয়েছিল। আমি মোটেও অবাক হইনি। আমার স্বামী যেখানে বসা ছিল তার ঠিক সামনে একটা চেয়ারে আমি আয়েশ করে বসলাম। আমাকে দেখে এক মহিলা অন্য আরেক মহিলাকে বলছিল, এই বউটা মনে হয় পাগল হয়ে গেছে, নয়তো কারো স্বামীর বিয়েতে এমন করে সাজে, হয়তো মেয়েটা অতি সুখে পাথর হয়ে গেছে। তাদের কথায় আমি মুচকি হাসলাম। আমি তখন মনে মনে ভাবছিলাম আমি কতই না ভাগ্যবতী, কারণ যেখানে বিয়েতে নতুন বর বউকে নিয়ে কথা বলার কথা সেখানে সবাই আমার সাজ নিয়ে কথা বলছে। এরই মাঝে নতুন বউ হাজির, টান টান উত্তেজনা। সবাই এখন নতুন বউকে নিয়ে কথা বলতেছে, বলছে শামীম এ কাকে বিয়ে করতেছে, কেনই বা এই মেয়েকে শামীম বিয়ে করছে। আমি তখন আমার জায়গা থেকে এক চুল পরিমাণ নড়ি নাই। এর কিছুক্ষণ পর আমার পাশের চেয়ারটাতে এসে আমার এক দূরসম্পর্কের খালা বসলেন। সে আমাকে বললেন, কিরে শেফালি, এইটা তোর বান্ধবী রূপা না? তখন আমি তাকে জবাব দিলাম, হ্যাঁ খালা, আপনি ঠিকই চিনেছেন, ও আমার কলিজার বান্ধবী রূপা। তখন খালা অনেকটা অবাক হয়ে বললেন, তোর স্বামী শেষ পর্যন্ত রূপাকে বিয়ে করেছে? তখন আমি একটু রেগে গিয়ে বললাম, আর কতবার একই প্রশ্নের উত্তর দিব বলো তো? হ্যাঁ, আমার স্বামী আমার প্রিয় বান্ধবীকেই বিয়ে করেছে। একটু দাঁড়ান খালা, আমি আপনাদের সবার কনফিউশন দূর করে দিচ্ছি। এই বলে আমি আমার স্বামীর পাশে গিয়ে দাঁড়ালাম এবং মাইক্রোফোনটা হাতে নিয়ে বলতে লাগলাম, শুনুন সবাই, এতদিন আপনারা আমাকে চিনতেন আমার স্বামীর একমাত্র বউ হিসেবে, কিন্তু আমার স্বামী যেহেতু আবার বিয়ে করেছে, তাই আমি এখন আর আমার স্বামীর একমাত্র বউ হিসেবে নিজেকে দাবি করতে পারবো না। আর আমার স্বামী যাকে বিয়ে করেছে সে আমার সবচেয়ে প্রিয় বান্ধবী রূপা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, রূপা এখন আমার সতীন হয়েছে। আমার স্বামীকে সে বিয়ে করেছে আর আমার স্বামীও তাকে বিয়ে করেছে। সে আমার বান্ধবীর খোলস থেকে বের হয়ে আমার সতীন হয়ে গিয়েছে। আমার কথা শেষ হতে না হতেই আমার স্বামী আমার হাতটা চেপে ধরে বলল, আর একটা কথাও বলবে না, তুমি চলো এখান থেকে। আমি তখন তাকে বললাম, কেন বলবো না, তুমি কর্ম করেছো, এখন তো তোমাকে কথা শুনতেই হবে। আমার হাতটা ছাড়ো, আমার লাগছে। এই বলে আমি জোর করে আমার হাতটা ছাড়িয়ে নিলাম। এরপর আমি আবারও বলতে লাগলাম, এই যে আপনারা আমার স্বামীকে দেখতে পাচ্ছেন, সে আমার স্বামী হওয়ার আগে ফুফাতো ভাই ছিল। তাকে আমি বড় ভাইয়ের চোখে দেখতাম, অনেক সম্মান করতাম। কিন্তু আমার ফুপু, অর্থাৎ এখন যিনি শাশুড়ি মা, তিনি ভেবেছিলেন আমি তার ছেলেকে অনেক ভালোবাসি, আর তারপর আমার বাবাকে পটিয়ে আমাদের বিয়েটা দেন। এরপর শুরু হলো আমাদের সংসার জীবন। এক বছর পার হতে না হতেই শাশুড়ি মা বললেন বাচ্চা নিতে। এরপর 2 বছর পার হয়ে গেল, 3 বছর পার হয়ে গেল, কিন্তু বাচ্চা হচ্ছিল না। তখন আমার শাশুড়ি মা বললেন, 6 মাসের মধ্যে যদি আমি সুখবর দিতে না পারি তাহলে সে তার ছেলেকে আবার বিয়ে করাবেন। এই কথাটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। এখন আমি কি করব। এমন কোনো ডাক্তার ছিল না যাকে আমি না দেখিয়েছি। ওঝা, বৈদ্য সবার কাছে গিয়েছিলাম এবং আল্লাহকে সবসময় বলতাম, আল্লাহ আমাকে একটা বাচ্চা দিন। সবাইকে বলতাম আমার জন্য দোয়া করতে।
আল্লাহ আমার ডাক শুনেছেন, সুখবরটা পেয়ে যাই। আর ঠিক তখনই খুব খুশি হয়ে তড়িঘড়ি করে স্বামীর অফিসে যাই। সেখানে গিয়ে দেখতে পাই আমার কলিজার বান্ধবী রূপা আমার স্বামীর বুকে মাথা রেখে বলছিল, আমাকে কবে বিয়ে করবে? আর সেই প্রশ্নের উত্তরে আজ তাদের বিয়ে হচ্ছে। আর সেই বিয়ের দাওয়াতে আজ আপনারা এখানে। আমি অবশ্য আমার ফুপুকে এই কথাটা বলেছিলাম। তখন সে বলেছিল, কি আর করার, ওরা দুজন দুজনকে ভালোবাসে, তুই ওদের সম্পর্কটা মেনে নে। আমার কথা হলো, আমার ফুপুর চোখে সম্মানটা যদি ভালোবাসা হয়, তাহলে আজ এই পরকীয়ার সম্পর্কটাকে কিভাবে ভালোবাসা বললেন তিনি? তখন আমি হাসতে হাসতে বললাম, আর ভালো সাজার অভিনয় করতে হবে না ফুপু, তুমি একটা নাগিন ফুপু, আর তোমার পেট থেকে জন্ম হয়েছে আর একটা বিষধর সাপ, যার কামড়ে আমার পুরো জীবনটা ছারখার হয়ে গেছে। তুমি এমন কেন শামীম? আমি তো তোমাকে একটা সন্তান দিতে চেয়েছিলাম, যার জন্য এত কষ্ট করলাম, কিন্তু তুমি কি করলে এটা? তখন আমার ফুপু আবারও চিৎকার করে বলতে লাগলো, ওকে নিয়ে এখানে আয়, কোথায় কি বলতে হয় সেটাও জানে না, বেয়াদব একটা মেয়ে। আমার স্বামী আমাকে সেখান থেকে নিয়ে যাচ্ছিল, আর ঠিক তখনই আমি রূপার মুখে একদলা থুতু ছিটিয়ে বললাম, তোর মতো মেয়েদের জন্য আমার মতো মেয়েদের সংসার ভাঙে। তুই কিভাবে পারলি তোর নিজের বান্ধবীর জীবনটা এভাবে নষ্ট করতে? তখন চারপাশের সবার কথা আমার কানে বাজছিল। সবাই শামীম, আমার ফুপু এবং রূপাকে ছিছি করছিল। তখন আমি ভাবলাম, যাক, ওদের সম্মানটা তাহলে আমি নষ্ট করতে পারছি। অবশ্য এই মানুষগুলোর সম্মান কখনো ছিলও না। যাই হোক, এই সম্পূর্ণ স্টোরির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।